আগে জলদি জলদি দাও। আমি বলবো খতমে নবুয়ত, খতমে নবুয়ত, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। কেউ হইছে না তো, এটা গিয়া বিলাইও উঠতো না। খতমে নবুয়ত, খতমে নবুয়ত, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। ইমান থাকবে না যদি নবীর পরে আরো নবীর দাবি করি, ইমান থাকবে না ভাই। ইমানের হেফাজত, ইমান বাঁচাও, ইমান বাঁচাও, আমল বাঁচাও, আখলাক বাঁচাও, আদত বাঁচাও, চরিত্র বাঁচাও। ভাই আমরা সবগুলি বাঁচাইবার জন্য বলেন সচেষ্ট থাকবো। আবারও নারা দিতে পারবেন, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। আল আম্বিয়া কুল্লুহুম আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত আম্বিয়া রাসূল আলাইহিস সালাম জিন্দা কবরে। আর আমল কি? ওহুম ইউসাল্লুন, উনারা নমাজরত অবস্থায় আছেন। কে রাখছেন বলেন? কে? সালাম রাসূল করিম ইসলামের জন্য, আর কোনো আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য নয়। কেন? অন্য আম্বিয়া আলাইহিস সালামের পরে নবী আসতে আসতে আস্তে আস্তে শেষ নবীজি পর্যন্ত সিলসিলা জারি ছিল। সমস্ত আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য খতমে নারা একমাত্র কার জন্য? তাইলে এই নারাটা সকল আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য, যে নারা এখন দিবেন সেটা কোনটা? না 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 ভাই, নাই, না না, এটা এগুলি শেষ। আকিদায়ে আকিদায়ে হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী। ওয়া হুয়া হাইয়ুন ফি কবরিহি, ওয়া হুয়া হাইয়ুন ফি কবরিহি। বলেন সুবহানাল্লাহ। নবীজি জিন্দা অবস্থায় রাখছেন কে? তাই ভাই নবীজির কাছে যাইবার মনে চায় তো? মনে চায়নি? দুই এক দেখাও খার খার চায়। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খতমে নবুয়ত, খতমে নবুয়ত, শানে রাসূলুল্লাহ, কাফের কাফের কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, খতমে নবুয়ত, খতমে নবুয়ত, শাইখে বরুনা,
আকিদায়ে হায়াতুন নবী হইছে, আকিদায়ে হায়াতুন নবী।
হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
সিলেট ওয়াইজিন পরিষদ থেকে ভাই আমরা এই আকীদা নিয়ে বাঁচবো, মরবো, থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই আকীদা নিয়ে, হায়াতুন নবীর আকীদা নিয়ে, খাতমে নবুয়তের আকীদা নিয়ে আমরা বাঁচবো, থাকবো, মরবো। এক কাতরা শরীরে রক্ত থাকা পর্যন্ত ইসলামের ঢুলি বাজাইবার জন্য কে কে তৈয়ার আছো? জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান, বলেন ইনশাআল্লাহ। জানিয়ে দিব জগৎটাকে আমরা মুসলমান ইনশাআল্লাহ। তিন নম্বর নারা, সেটা কোনটা? ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া। ইসমত মানি মাসুম, মানি নিষ্পাপ। মাসুমের অর্থ বলেন তাহলে আমাদের আকীদা কি? তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলেন নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। আম্বিয়া আলাইহিস সালাম কাবলার নবুয়ত বাদান নবুয়ত কোনো গুনাহ ওনাদের জীবনের মধ্যে নাই। জীবনের নবুয়ত প্রাপ্তির আগে, নবুয়ত প্রাপ্তির পরেও কোনো আম্বিয়া আলাইহিস সালামের বলেন, চিৎকার দিয়ে বলেন গুনাহ নাই, নাই, নাই বলি আকীদা কার?
নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, আদালতে সাহাবা, শানে রাসূলুল্লাহ, শানে সাহাবা, নারায়ে তাকবীর, শাইখে বরুণা।
সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব। কোনো টাকা পয়সার দিকে চাইব না। নবীজির মাসুম হিসাবে তামাম আম্বিয়া রসুল আলাইহি। আঞ্জুমান হেফাজত ইসলাম ব্রিটিশ আমলি, কোন আমল? এটা বাংলাদেশের আমল। বাংলাদেশের আমলে কোন আমল ছিল? পাকিস্তানি আমল। এটা পাকিস্তানি অনেক আমলে।